আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, আপনাদের সকলকে আমার শুভেচ্ছা জানাই, রমজান মোবারক। বন্ধুরা, এখনও যারা যারা রোজা রাখতে পারেনি, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। আমি আজকে আমার রান্নাঘরটা পরিষ্কার করে গুছাবো ঈদ উপলক্ষে। অনেক দিন ধরে আমি রান্নাঘরটা অগোছানো হয়ে আছে, আমি সেইটাকে আজকের আমি পুরো পরিষ্কার ক্লিন করব। সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি, তো আপনারা দেখতে থাকুন। ঘরের কাজকর্ম করতে করতেই আমার সময় চলে যায়, তবে আমি এক এক দিন এক একটা করে আমি সব কিছু পরিষ্কার করি। কখনো একটা ঘর পরিষ্কার করি, তারপরে অন্য ঘর পরিষ্কার করি। এবার আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে ভালো করে গুছাবো, সব কিছু যেন এলোমেলো হয়ে আছে। যেহেতু রোজার মাস চলছে তো বন্ধুরা, গায়ে সবসময় অলসতা ভাব, সেই জন্য আস্তে আস্তে ধীরে স্থিরভাবে আমি সংসারের কাজকর্ম করি, সেই জন্যে আমার একটু সময় লেগে যাচ্ছে। যেহেতু এখন রোজার মাস যাচ্ছে তো ওই জন্য। এমনি সময় হলে আবার অসুবিধা হয় না। এই রোজার মাসে ধরো ভোরের বেলা উঠতে হয়, রাত্রেবেলা সেরকম ঘুম হয় না, ভোরের বেলা উঠতে হয়। এমনিতে তো রাত্রেবেলা নামাজ কালাম পড়তে অনেকটা রাত হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়া করতে সেই ঘুমাতে আমাদের সাড়ে এগারোটা বারোটা বেজে যায় ঘুমাতে। তার মধ্যে আবার ফের সাড়ে তিনটের সময় উঠতে হয় সেহরি খেতে। সেই জন্য রাত্রেবেলা আমাদের ঘুম সেরকম একটা হয় না, যেহেতু রোজার মাস যাচ্ছে বলে তাই, নইলে এমনি দিনে কোনো অসুবিধা নেই। সকালবেলা উঠতে দেরি হয়ে যায়, সেই জন্যে আস্তে আস্তে সব কিছু হচ্ছে, চলছে আর কি কাজকর্ম। এইভাবে একটার পর একটা আমি এক এক দিন করে কাজকর্ম করি। তো আমি পানি রাখার জায়গাটা ওখানটা এলোমেলো হয়েছিল, সেইখানটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি এই রান্না করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, সব কৌটাগুলো থাকে, মশলার কৌটা। কয়েকদিন ধরে ভাবছি যে এগুলো পরিষ্কার করব, কিন্তু সময়ই পাচ্ছি না, সময় দিয়ে উঠতে পারছি না। কিন্তু আজকে আমি সময়টা বার করে নিয়েছি যেহেতু, তাই ভেবেছি যে আজকে আমি রান্নাঘরটাই শুধু পরিষ্কার করব। তো আমি রান্নাঘরে কাজ করতে আমি শুরু করে দিয়েছি। আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে আমার ওই বাসন রাখার জায়গাটা আমি আগের দিনে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, সেই জন্য আজকে আমি বাদবাকি কাজগুলো আমি করছি। এই কৌটাগুলো বন্ধুরা কেমন একটা তেলচিটা মতো ভাব হয়ে গেছে, সেই জন্য এই কৌটাগুলো আবার ফের পরিষ্কার করে নিচ্ছি, জায়গাটা পরিষ্কার করে নেব।
দেখতে দেখতে আজকের উনিশটা রোজা। বন্ধুরা, আমি আবারও বলছি, যারা যারা এখনও রোজা রাখতে পারেননি, আপনাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। এই রোজার মাসটা বন্ধুরা একদম খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। গুনতি দিন, সবার মুখেই গোনা দিন, রোজা, এতটা রোজা হচ্ছে, এতটা রোজা হচ্ছে। সেই জন্যই বন্ধুরা মনে হচ্ছে যেন এই তো সবে শুরু হয়েছিল রমজান, এরই মধ্যেই আজকে দেখুন উনিশটা রোজা। কত তাড়াতাড়ি যেন দিনগুলো ফুরিয়ে যাচ্ছে। জানি না আমার ভাগ্যে আগের বছর আবার আমি এই রমজান মাসে রোজা রাখতে পারবো কিনা। দেখতে দেখতে তিরিশটা রোজা তো হয়েই যাবে, ঈদও এসে যাবে সামনে, আবার বছর ঘুরে আবার পরের বছরে ঈদ আসবে। আমাদের তো বাড়িতে সবারই কেনাকাটা কম বেশি হয়ে গেছে। আগের দিন ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমি কোথায় মার্কেট করতে গিয়েছিলাম, কি কি কিনে নিয়েছিলাম, সব কিছুই আপনাদের দেখিয়েছি। আজকে জানি না, আমার হয়তো এই রান্নাঘর পরিষ্কার করতে করতেই অর্ধেক দিন আমার শেষ হয়ে যাবে। কিন্তু যেহেতু এখন রান্নাবান্না নেই তো দুপুরে, সেই জন্য আমি সময় করে এইগুলো পরিষ্কার করতে পারছি। রোজার মাস বলে বিকালবেলা রান্না হয়, সেই জন্য এখন আমি ফাঁকা টাইমটা পেয়ে গেছি হাতে। আজকে আর অন্য কাজকর্ম কিছুই করছি না, করেছি সংসারে যে কাজগুলো করার সেইগুলো করেছি, তবে আজকের বিশেষ কাজ এইটাই, আমার রান্নাঘর পরিষ্কার করা। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করছি। আর বন্ধুরা দেখুন এতগুলো কৌটা, এইগুলো পরিষ্কার করতে করতে আমার অর্ধেক বেলা শেষ হয়ে যাবে। তবে দেখা যাক কতদূর করতে পারি। আমার এই মশলা রাখার জায়গাটা, এই জায়গাটা আমার অনেকটা ছোট হয়ে গেছে। আমি এইগুলো ভালো, এই জায়গাটা ভালো করে আমি কৌটাগুলো রেখে আমি শান্তি পাই না। কিন্তু কি করা যাবে, যে জায়গা যেমন সেরকম ভেবেই আমাকে রাখতে গোছাতে হয় হবে। এই জায়গাটা এই এইভাবে এই বক্সটা করেছে, বলছে যে এই জায়গাটা এরকম বক্সে ঠিক আছে, সেই জন্য এই বক্সটাই করেছে এখানটায়। আরও সব পরে বানাবে, সেই জন্য আপাতত এখন এই বক্সটার ভিতরে আমি সব কৌটাগুলো রাখি। অসুবিধা হয়, একটা নিতে গেলে আর একটা পড়ে যায়, কিন্তু কি করা যাবে, এখনও তো বাকিগুলো বা এই রোজার মাসে অনেকেই বলে যে রোজার মাসে কাজ কম, কিন্তু আমার কাছে মনে হয় যেন কাজ কম না, কাজ ওজন বেশি এই রোজার মাসে। বেশি কেন? এই জন্য যে এমনি সময় তো সংসারে শুধু কাজকর্মই থাকে, আর যখন সময় পাওয়া যায় তখন পড়াশোনা হয় একটা আধটু, কিন্তু এই রমজান মাসে একদম ধরা বাঁধা, এটা তো করতেই হবে। রোজাও চলছে, হবে আমাদের রোজা করছি, আবার তাছাড়া নামাজ তো আছেই, কোরআন শরীফও পড়ছি। সাতাশে রমজান ওই দিনে আমি খতম দেবো একটা, সেই জন্য আমি কোরআন শরীফও পড়ছি। সেই জন্য এবার সংসারে কাজকর্ম, নামাজ কালাম, পড়াশোনা, ওই জন্য মনে হয় যেন আমার রোজার মাসটাই কাজ আমার বেশি হয়, সময় আমি সেরকম পাই না। তবে যেটুকুনি ফাঁকা সময় পাই বন্ধুরা, আপনাদের জন্য ভিডিও তুলে ধরেছি, আপনারা দেখবেন। আমি খুব কষ্ট করেই ভিডিওটা বানাই, অনেক কষ্ট করে সময় বার করে আমি ভিডিওটা করি। বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। এই সময়টা এখন, এই রমজান মাসের সময়টা বন্ধুরা আমার মনটা একদম ভালো নেই। যদি বলেন কেন, কিন্তু আমি মানসিক দিক দিয়ে অনেকটাই আমি টেনশানে আছি, দুঃখিত আছি আমি। কেন জানেন বন্ধুরা, এই রমজান মাস থেকে আমার সেজো আপার শরীর অসুস্থ হয়েছিল, কিন্তু রোজার মাসটা তাও ঠিক ছিল। তারপর কয়েক মাস অসুস্থতায় ভুগছিল, তারপরেও আমার সেজো আপাটা মারা গেছে। সেই কথাটা বারবার আমার মনে হচ্ছে জানেন বন্ধুরা। আমার আপারা আমি সবাই একসাথে যেন আমার সব বোনবোনিরা আমরা যেন সবাই বন্ধু বান্ধবীর মতন সব কিছুই সারাক্ষণ ফোনে শেয়ার করতাম, যাওয়া আসা হতো, গল্প হতো, অনেক হাসি ঠাট্টা ইয়ার্কি সব কিছুই হতো। কিন্তু বারবার আমার ওই আপার কথা মনে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার যে আজকের দিনে এখনও পর্যন্ত ভালো আছে, কথা বলছি, হ্যাঁ কত গল্প করছি, কি হচ্ছে না হচ্ছে, কি করছি না করছি সব কিছুই ফোনে আমরা শেয়ার করতাম, বলতাম, সময় টাইম পাস করতাম। কিন্তু এই বছর এমন দিন যাচ্ছে বন্ধুরা, আমি কি বলবো আপনাদের, আমি খুব দুঃখিত, কিন্তু কারোর সাথে আমি শেয়ার করতে পারছি না। আমার আপারা ছিল, আপাটা ছিল, ওর সাথেই আমি সারাক্ষণ সব কিছু শেয়ার করতাম, বলতাম, মনটাও ফ্রি থাকতো। কিন্তু এবারে আমি কিছুই করতে পারছি না, সেই জন্যে আমার এই ইউটিউব ইউটিউবে আসা। বন্ধুরা আপনাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করব, আমার মনের দিক থেকে আমি ফ্রি হব, তাহলে ভাববো যে হ্যাঁ আমি ভালো আছি এখন। এই জন্যে বন্ধুরা আমার ইউটিউবে ভিডিও বানানো, আমি ইউটিউবে এসেছি, ইউটিউবের জগতে এসেছি, আমি মনের কথা সব কিছুই শেয়ার করব, আমার মনটাও হালকা হবে, মনটাও ফ্রি থাকবে। সেই জন্যে আমি ভিডিও বানাই, আপনাদের সাথে গল্প করব, আমি অনেকটা মনের দিক দিয়ে সুস্থ হব আর কি। এখন আমি খুব চাপে আছি, সারাক্ষণ আমার আপার কথা মনে হয়, দুঃখ হয়, মনে অনেক দুঃখ পাই আমি। বন্ধুরা আমাদের জীবনটাই ইতিহাস হয়ে গেছে। কি জানেন বন্ধুরা, আমাদের জীবনে অনেক কাহানি আছে, কিন্তু এমন কাহানি আপনারা শুনলেন সবাই কেঁদে ফেলবেন। আল্লাহ এই রকম জীবন আর কারুরে না যেন দেয়, আমি এইটুকু আল্লাহর কাছে দোয়া করি।
আজকের ভিডিওটা বন্ধুরা অনেক বড় হয়ে গেছে যেহেতু, তবে বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কত কষ্টে আমি জীবনযাপন করি। তা হলেও আমি সবার সামনে হেসে খেলে থাকি, কারুরে বুঝতেই দেই না যে আমার মনে এত কষ্ট, এত ব্যথা। তো আমি এই ইউটিউবের জগতে আসা এই কারণে আমি সারাক্ষণ ঘরের মধ্যে থাকি, ছেলে মেয়ে স্বামী সংসার সবই আছে, কিন্তু মনের দিক দিয়ে আমি ফ্রি নই। সারাক্ষণ মনে আমার সারা জনা সবার কথাই আমার সারাক্ষণ চিন্তা হয়, মনে অনেক দুঃখ পাই। দুঃখ হওয়ারই কথা, যেই শুনবে সেই দুঃখ পাবে। বন্ধুরা অনেক কাহানি আছে বন্ধুরা, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছুই তুলে ধরবো, আপনারা শুনবেন এবং দেখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাহস দেবেন। এই ভেবেই যেন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কথা আমি আমার মনের কথা শেয়ার করতে পারি এবং আমি ভালো থাকতে পারি। আমার মনেও সাহস যোগাতে পারেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা আমার পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা আমিও অনেক খুশি হব, ভালো থাকবো। জানেন বন্ধুরা, আমরা ছোটো থেকে বড় হয়েছি, কিন্তু আমার আব্বা মায়ের সংসার ছিল খুব কষ্টের, খুব দুঃখের সংসার ছিল। আমরা চারি বোন আর দুই ভাই। তো আমাদের আমার আব্বাদের সংসার অনেক অভাব কষ্ট ছিল। তো আমরা সেই কষ্টের মধ্যেই বড় হয়েছিলাম। তখন একটা আনন্দটাই আলাদা ছিল, অতটা কিছু মনে হতো না, খুব ভালো ছিলাম, আনন্দে কাটিয়েছিলাম। কিন্তু যেহেতু বিয়ে হয়েছে, তারপর থেকেই যত কষ্ট দুঃখ আমাদের জীবনে চলে আসলো। স্বামী সন্তান সংসার নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আমাদের চারি বোনের চারটে ছেলে, সেই চারটে ছেলের মধ্যে আমার বড় আপার দুটো ছেলে দুটোই মারা গেছে, মেজো আপার একটা ছেলে সেটাও মারা গেছে, আমার সেজো আপার কোনো মেয়ে ছেলে ছিল না, কিন্তু আমার সেজো আপাটাও মারা গেল। আমার ছেলে আর আমার মেয়ে, আল্লাহর রহমতে এরা ভালো থাকুক, আল্লাহ ভালো রেখে দিক। আমি তো মা, এই দোয়াই সব সময় করি যে আল্লাহ আমার ছেলে মেয়েদেরকে ভালো রেখে দিক, ওদেরকে সুস্থ রেখে দিক। জীবনে যতই বিপদ আপদ আসুক আসুক না কেন, আল্লাহ ওদের সবাইকে ভালো রেখে দাও আল্লাহ। বন্ধুরা আমাদের জীবনে আরও অনেক কাহানি আছে। বন্ধুরা আমি একটা একটা করে একটা একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করব। বন্ধুরা দেখবেন আমার ভিডিওটি আর কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। তাহলে দেখুন বন্ধুরা আমি কতটা খুশি থাকতে পারি, সেই কারণে আমার এই ভিডিওতে আসা। যেহেতু ঘরের মধ্যে থাকি তো সারাক্ষণ মন মরা হয়ে থাকে, মনে কোনো সুখ নেই, শান্তি নেই।
বন্ধুরা, আমি যে ভয়েসটা দিচ্ছি সব কথাগুলো আমি আপনাদেরকে বলছি, আমার চোখে তো পানি চলে এসেছে বন্ধুরা। আমি অনেক কষ্ট করেই এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখবেন। আমার একটুও ইচ্ছা ছিল না যে আমি ইউটিউবে ভিডিও আপলোড দেবো, হ্যাঁ বন্ধুরা আপনাদেরকে দেখাবো, আমার একটুও ইচ্ছা ছিল না। কিন্তু আমার মনের দিক দিয়ে যা কষ্ট দুঃখ আছে আমি এগুলো কারোর কাছে শেয়ার করতে পারছি না, শেয়ার করিও না। আমার আপারা আছে, তাদের কাছে বলতে গেলে সবাই কান্না করি একসঙ্গে, আমার অতটা ভালো লাগে না। সেই জন্য আমরা সারাক্ষণ যে যার মতন থাকি, অন্য কথাবার্তা বলি, কিন্তু এইসব কথাবার্তা মনে আসলেই সব অন্য কথায় ঘুরিয়ে দিই, সবাই কষ্ট পাবো বলে। আমাদের জীবনের কথা বলতে গেলে হাজার মিনিট ঘন্টা সময় লেগে গেলেও আমাদের কাহানি এসব জীবনের কথা শেষ হবে না। কিন্তু বন্ধুরা, আজকের আমি এই পর্যন্তই, আবার অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো, এইসব কথা আবার বলবো। দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি রান্নাঘরটা ক্লিন করতে পেরেছি। রান্নাঘর পরিষ্কার করতে করতে তো দুপুর হয়ে গেল। এবারে আমি গোসল করব, তারপরে নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়ব, তারপরে বিকাল হয়ে যাবে, তারপরে আবার রান্না বান্না করতে হবে, ইফতারি জোগাড় করতে হবে। এখন মেলা কাজ আছে, কিন্তু আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি অন্য কাজ করব, বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করব, করে গোসল করব, করে তারপরে নামাজ পড়ব। বন্ধুরা, একটু হলেও আপনাদের সঙ্গে আমি আমার মনের কথাটা বলতে পেরেছি। আমার মনটা মনে হচ্ছে যেন অনেকটা হালকা হয়েছে। বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকবেন আপনারা। আর ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে আমার মনের কথা সব কিছু শেয়ার করব, তাহলে আমার মনের দিক দিয়ে, মানসিক দিক দিয়ে আমি অনেকটাই সুস্থ হব, সুস্থ বোধ মনে করব আমি। এই রোজা করছি, কাজ করছি, অনেক কিছুই করছি, কিন্তু কোনো কষ্ট আমার মনেই হচ্ছে না। আমি আমার মনে যে ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি, এর চেয়ে বড় কষ্ট এগুলো কিচ্ছু না। সেই জন্য বন্ধুরা, আমার এই রোজা নামাজ এসব কাজকর্ম করতে না আমার কোনো কষ্টই হয় না। আমি তো তার আগে তো আমি অনেক কষ্ট পেয়ে আছি, ব্যথা পেয়ে আছি মনে, সেই জন্য আমার কোনো কষ্ট মনেই হচ্ছে না। কিন্তু দিনগুলো যে তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে, এটাই আমার আফসোস হচ্ছে যে এই দিনগুলো আমার জীবনে আবার ফিরে আমি পাবো কি না সেটা আমি জানি না। কিন্তু এই বছর, এই সময়, এই দিন আমি হাতে পেয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
এই যে সংসারে কাজকর্ম করতে করতে রান্নাঘরটা তো পরিষ্কার হয়ে গেল। আবার আমার উনি এই যে বাজার করে নিয়ে চলে আসলো, শাক নিয়ে এসছে, দু রকমের শাক নিয়ে এসছে। এটা হলো কি যে বলে পাট শাক আর পালং শাক নিয়ে এসছে, আর নিয়েছে ঝিঙে। তো এই সব বাজারগুলো আমি আবার গুছিয়ে রাখবো, এখন আমি কিছুই এ করবো না। তবে যেহেতু মাছ নিয়ে এসছে, সেই মাছটা আমি কেটে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়ে দেবো এখন। এখন এর বেশি আর কোনো আমি কাজ করব না। এইগুলো আমি গুছিয়ে নিয়ে গোসল করতে যাব। আমি অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা আজকে। আজকে রান্নাঘর পরিষ্কার করতে করতে আমার অনেক সময় চলে গেল। কি মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছ নিয়ে এসছে। দেখুন বন্ধুরা, তেলাপিয়া মাছগুলো বেশ ভালোই আছে, এখন জ্যান্তই আছে। তবে এইগুলো আমি এখনই পরিষ্কার করে কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়ে দেব। তবে বন্ধুরা, আমি আরও সব কাজকর্ম করে নামাজ টামাজ পড়ে ইফতারের আয়োজন করে সব কিছু রান্নাবান্না করে আমি ইফতার নিয়ে চলে আসলাম। আজানও হয়ে গেল, ইফতার করা আমার হয়ে গেল। এই যে ইফতারে আমি আজকে কী কী জোগাড় হয়েছে সব কিছু আল্লাহর রহমত বরকত। দেখুন বন্ধুরা, আমার আজকে কত কিছু আয়োজন জোগাড় হয়ে গেল, কত ধরনের খাবার আমি পেয়ে গেছি আমার সামনে। সব কিছুই আল্লাহর রহমত বরকত বন্ধুরা। তাই এখনও বলছি বন্ধুরা, আপনারা এখনও যারা রোজা রাখতে পারেননি, আপনাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক আল্লাহ। আমি ইফতার করতে বসে গিয়েছি বন্ধুরা, আমি আস্তে আস্তে ইফতার করি। তবে ইফতারগুলো আমি তো একা খাই না, খাবও না, ছেলে আছে, মেয়ে, তারপরে আমার হাজব্যান্ড, স্বামী, সবাই মিলেই খাওয়া হবে। তবে ওরা তো এই ভিডিওতে আসতে চায় না, সেই জন্য আমি একাই বসে আছি, ইফতার নিয়ে বসে পড়েছি বন্ধুরা। এটা ভাববেন না যে আমি একাই খাবো ইফতারগুলো, কিন্তু না, ওরা ভিডিওতে আসতে চায় না, ওরা আসে না, সেই জন্য আমি আর কি ভিডিওটা তুলেছি আমার জন্য। ওরা সবাই একসাথে আমরা ইফতার করা হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমি কি রান্না করেছিলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, সেই জন্য দেখিয়ে দিলাম। এই যে শাক রান্না, না শাক ভাজা করেছি, আর রান্না করেছি ওই যে তেলাপিয়া মাছ দিয়ে পটল দিয়ে ঝোল করেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিও।